MRCOG Part two pass করার যে অনুভূতি, এটা আসলে ভাষায় বলে প্রকাশ করার মতো না। মানে মনে হবে যে অনেক বড় একটা বুক থেকে পাথর নেমে গেছে। এসএস একাডেমির সুবিধা হচ্ছে যেটা, যখন আপনি MRCOG Part two এর পড়া শুরু করবেন, আপনি আসলে প্রথমে বুঝতে পারবেন না পড়া কোথা থেকে পড়বো। আপনাদের পড়াগুলো খুবই সিস্টেমিক, আর হচ্ছে গিয়ে শর্ট লেকচারে ছিল না এমন কিছু নাই। এখান থেকেই আপনারা সব ম্যাটেরিয়াল পাবেন। লেকচারগুলো অনলাইনে লাইভে করার পর আমি কিন্তু আবার রিপিট লেকচার রেকর্ডেড ক্লাসগুলো করতাম। মানে রেকর্ডেড ক্লাসগুলো আমি প্রায় দুই তিনবার করে করতাম, টেনে টেনে করতাম লাস্টের দিকে। তো আমার কাছে মনে হয়েছে আসলে এসএস একাডেমির সাথে তো আমি পার্ট ওয়ান এর সময়ও ছিলাম, তো এসএস একাডেমিটা আমার জন্য অনেকটা ইজি ছিল। এসএস একাডেমির পড়ার সিস্টেম বোঝা, এসএস একাডেমির সবকিছু, সবাই এত হেল্পফুল, জান্নাতি, বিধানদা। আর আপনার কথা তো আমি মিশু আপু, আপনি অসাধারণ মেন্টর। আপনার লেকচারের ভ্যালু যা পাশ করার পরে বোঝা যায়, পাশ করার আগে বোঝা যায় না। এসএস একাডেমিকে সবসময় রিকমেন্ড করি। আমি কিন্তু পাশ করার পর একটা পোস্ট শেয়ার করছি এবং এখানে দেশি কোচিং এর মধ্যে আমার SsAcademy রিকমেন্ডেশনে, এবং ওখানে আমি লিখেই দিছি যে মিশু আপু লাইফ সেভিং।